নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো মকর রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখ প্রায় একটা মাসের সময়কাল কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে স্পেসিফিকভাবে আমরা পজিটিভিটিগুলো পেতে পারি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা চলবে বা আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আপনাদের জানাই যে এই এন্টায়ার সময়ে আমরা কিন্তু মকর রাশির হেলথের ক্ষেত্রে বিশেষ করে শারীরিক স্বাস্থ্য নিয়ে অনেক মকর রাশির জাতক জাতিকায় আছেন, তারা কিন্তু বর্তমানে বেশ চিন্তিত। কেন চিন্তিত? কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হেলথ নিয়ে খরচ হচ্ছে, আগেও খরচ হতো কিন্তু বর্তমানে খরচের মাত্রাটা বেশি। একটি সমস্যা থেকে আপনি বেরিয়ে আসছেন আর স্বাস্থ্য নিয়ে, তারপরে আপনি খেয়াল করছেন যে আরেকটি সমস্যা কোথা থেকে যেন ঠিক চলে আসছে। তো এই ধরনের বিষয়গুলোর মধ্যে যারা জড়িয়ে আছেন, এই ধরনের জটিলতাগুলির মধ্যে যারা রয়েছেন যে স্বাস্থ্য উন্নতি হচ্ছে না, বিভিন্ন রকমভাবে আপনি ট্রিটমেন্ট করার চেষ্টা করছেন, তারপরেও দেখছেন এই প্রবলেম সেই প্রবলেম, কোনো না কোনো প্রবলেম যেন ঠিক লেগে রয়েছে। আমি তাদের ক্ষেত্রে একটা বিষয় বলি যে এই এন্টায়ার টাইমে আমরা কিন্তু হেলথের ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটি দেখতে পারবো। তার সম্ভাব্য অনেকগুলো কারণ রয়েছে। প্রথমেই আমরা যদি নক্ষত্র উত্তর আষাঢ়াকে নিয়ে কথা বলি, দেখুন আপনাদের নক্ষত্রাধিপতি সে কিন্তু বেশ ওয়েল প্লেস থাকবে এই মাসে। আমরা যদি নক্ষত্র ধনিষ্ঠাকে নিয়ে কথা বলি, আপনাদের নক্ষত্রপতি সেও কিন্তু ওয়েল প্লেস থাকবে। সো কোথাও যেন গিয়ে আপনাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখা যায়। শ্রবণার ক্ষেত্রে হয়তো মানসিক স্তরে কিছু সমস্যা থাকতে পারে, যদিও এন্টায়ার মকর রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্য ক্ষেত্রে, তাদের লগ্নে, তাদের রাশিতে বৃহস্পতির কিন্তু শুভ দৃষ্টি রয়েছে, যেটি নবম দৃষ্টি এবং তুলনামূলকভাবে পজিটিভ ফলাফল পাবেন। আমরা যদি অর্থনৈতিক ভাগ্য নিয়ে মকরের কথা বলি, তাহলে প্রথমে এটা বলতেই হয় যে মকরের এখন আর্থিক অবস্থা বা বিশেষ করে আর্থিক উপার্জন থেকে শুরু করে ব্যয় থেকে শুরু করে আর্থিক ক্ষেত্রের সাম্য অবস্থা নিয়ন্ত্রণ করতে গিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং এটি কিন্তু ফ্যাক্ট যে মকর রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন তারা নানাবিধ সমস্যাই পাচ্ছেন এই ধরনের সেক্টরগুলিতে। আপনি যদি আমায় প্রশ্ন করেন কতটা ওভারকাম করতে পারবেন, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে মানিটারি বিষয়টা কতটা স্টেবল হবে, দেখুন, কিছু অর্থ পাওনা অর্থ, যে অর্থ আপনি অপরের কাছে পান, যে অর্থ আপনি ক্রেডিটে নিতে চাইছেন, এই ধরনের বিষয়ে পজিটিভিটি আছে। অর্থাৎ এক্ষেত্রে আমি বলতে চাইব লোন প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। অর্থনৈতিক যে বাধাগুলো আপনার প্রাথমিক অবস্থায় দেখা যায়, বিভিন্ন টাকা পান, বিভিন্ন যে ক্ষেত্রে আপনার হয়তো বাকি বা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো রয়েছে, আমি মনে করি বাস্তবিক অর্থে সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে, বা এক কথায় আমি বলছি বাড়বে। তবে নতুন করে যদি আপনি বলেন যে বিনিয়োগ করবেন, ইনভেস্ট করবেন, আমি কিন্তু না বলবো। এই মুহূর্তে হঠাৎ করে ইনভেস্ট করা সেটা কিন্তু খুব সুখকর কাজ নাও হতে পারে। আমাদের অনেকের ক্ষেত্রে আমি দেখেছি তারা পরিকল্পনা করেন হঠাৎ করে ফ্র্যাঞ্চাইজি নিয়ে নেবেন। দেখুন, ফ্র্যাঞ্চাইজি নিয়ে কি বিজনেস চলে না? খুব সুন্দর চলে। অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পজিটিভিটি আসে, কিন্তু তিরিশ লাখ চল্লিশ লাখ ইনভেস্ট করে যখন আপনি রিটার্ন পাবেন মাস গেলে পঞ্চাশ হাজার, আপনার কিন্তু খরচ উঠবে। কিছু কিছু ক্ষেত্রে সেটা হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে আপনার যা খরচ তার কয়েক গুণ আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন। কারেন্ট পজিশনে মকরের ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে আমি একটু মানাই করব। আমি চাই মকর ইনভেস্ট করুক, মকরের বিনিয়োগের মাধ্যমে প্রচুর ডেভেলপমেন্ট হোক, বাট এই মুহূর্তের যদি কথা বলতে হয়, অন্তত নভেম্বরের তিন তারিখ পর্যন্ত আমি কিন্তু বিনিয়োগ করতে আপনাদের নিষেধ করব বা মানা। মকরের যদি এর পরবর্তী বিষয় হিসেবে আমরা আলোচনা করি, তাদের যোগাযোগ, তাদের সহোদরের সাথে সম্পর্ক, বিভিন্ন মানুষের সাথে যে সম্পর্কের জায়গাগুলো সেটা কেমন থাকতে পারে, তাহলে এক্ষেত্রে একটা বিষয় কিন্তু বলতেই হয় যে মকরের সম্পর্কের ইমপ্রুভমেন্ট আছে এই মাসটিতেও বা এই এন্টায়ার সময়টিতে আমরা মকরের যথেষ্ট পরিমাণে পজিটিভিটি লক্ষ্য করতে পারবো তাদের যোগাযোগ ক্ষেত্রে এবং তাদের ভাগ। তেইশে সেপ্টেম্বর থেকে আপনারা লক্ষ্য করবেন যে যে কাজগুলো আপনার হওয়া কাজ কিন্তু হয়ে উঠছে না, আপনি বুঝতে পারছেন কাজটি হবে, আজ হোক কাল হোক পরশু হোক তরশু হোক, কাজটা ঠিক কমপ্লিট হবে সেটি আপনিও জানেন, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে কমপ্লিট করতে পারছেন না। নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারংবার আপনাকে পেতে হচ্ছে। আমি একটা কথা আপনাকে অ্যাসুরেন্স দিচ্ছি যে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনার না হওয়া কাজগুলো হয়ে যাবে, বা যে কাজে আপনি প্রচুর পরিমাণে বাধা পেয়েছেন সেক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে শত্রু বাড়িতে, মকরের শত্রু বর্তমান ক্ষেত্রে যথেষ্ট বেশি এবং গৃহজ শত্রু বলা যেতে পারে। অনেক শত্রুই আছে তারা আপনার ব্লাড রিলেটেড, আপনার রক্তের সম্পর্কের মধ্যেই পড়ে, কিন্তু তাদের শত্রুতার মাত্রা কিন্তু তুলনামূলকভাবে বেশি, যে কারণে মকরের অনেকেই পরিবার জীবন কন্টিনিউ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছেন। মকরের অনেকেই একটা পজিশনে উঠতে গিয়েও নানা রকমের প্রতিবন্ধকতা দেখছেন এবং বারংবার একটা বিষয় কিন্তু আপনি খেয়াল করছেন যে শত্রুর কারণে হোক বা যে কারণেই হোক না কেন, কোথাও যেন একটা ব্যাক বাইটিং, কোথাও যেন একটা কান ভারী করা, কোথাও যেন গিয়ে আপনার বিপক্ষে একটা দল তৈরি হওয়ার মতো অবকাশ সেটা কিন্তু তৈরি হচ্ছে। এবং এই সেম সিচুয়েশন আমরা মকরের যারা পলিটিশিয়ান রয়েছেন তাদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। মকরের যারা সন্তান নেওয়ার জন্য পরিকল্পনা করেছেন আঠারোই সেপ্টেম্বরের পর থেকে পজিটিভ। মেডিকেল ট্রিটমেন্ট, আইভিএফ সমগোত্রীয় বিষয়ের মাধ্যমে যারা এগোতে চাইছেন পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবেই বাড়বে। তবে হ্যাঁ, এটাও ঠিক, বহু চেষ্টা করার পর শেষ পর্যন্ত সাহস নিয়ে ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস রেখে আপনি হয়তো দ্বিতীয়বার, কেউ তৃতীয়বার বা কেউ প্রথমবার হয়তো ট্রিটমেন্টের মধ্যে যাচ্ছেন, আমি মনে করি পজিটিভিটি আছে। আঠারোই সেপ্টেম্বরের পর থেকে ধীরে ধীরে ধনাত্মকতার জায়গা সন্তান রিলেটেড ম্যাটারে থাকবে, সন্তান নেওয়ার ক্ষেত্রে হোক কিংবা যাদের সন্তানের সাথে সম্পর্কের জায়গায় ডিস্টারবেন্স চলছে, সন্তানের সাথে রিলেশনশিপ মেনটেন করতে গিয়ে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার জায়গা আপনি বারংবার পাচ্ছেন, সেই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। পিতার স্বাস্থ্যের উন্নতি রয়েছে মকরের, তবে সময়টা হচ্ছে তেইশে সেপ্টেম্বরের পর। মায়ের স্বাস্থ্য মিডিওকর থাকছে, খুব নেগেটিভ মনে করছি না, তবে পুরোপুরি স্বাস্থ্য উন্নতির জায়গাও হয়তো এই মুহূর্তেই নেই, সেটির জন্য এখনও সময় দিতে হতে পারে বা এখনও সময় দিতে হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো মকর রাশির জাতক জাতিকাদের এডুকেশন। পড়াশোনার ক্ষেত্রে কম্পিটিশন, কম্পিটিটিভ এডুকেশন ইত্যাদি বিষয়ে দক্ষতা বাড়বে। অনেকেই রয়েছেন এমবিএ করছেন, অনেকেই রয়েছেন হায়ার এডুকেশনে যুক্ত, কিন্তু সেই গতি নেই, কোথাও যেন গিয়ে একটা গতিহীনতা, কোথাও যেন গিয়ে একটা মানসিক স্ট্রেস, আগামী নিয়ে প্রচুর পরিমাণে ভয়ভীতির জায়গা। অ্যাকচুয়ালি সাড়ে সাতির শেষতম পর্যায়ে এসে কিছু চিন্তার জায়গা থেকে যায়, কিন্তু এটা অবশ্যই যে একটা দীর্ঘদিনের কষ্ট, একটা দীর্ঘদিনের যন্ত্রণা থেকে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু উন্নতির অবকাশ আমরা দেখতে পারব। এবং আমি মনে করি সেটা হোক, সেটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা যেন মকরের জীবনচক্রে প্রভাব বিস্তার করে।
মকর রাশি জাতক জাতিকাদের এমনিতে প্রাথমিক এডুকেশন পজিটিভ। যারা মেডিকেল বিভিন্ন রকম এন্ট্রান্সের প্রিপারেশান নিচ্ছেন তাদের সময়টাও ভালো যাবে। যে কোনো এক্সামিনেশন যদি কম্পিটিশন বা কম্পিটিটিভ হয় পজিটিভিটির মাত্রা বাড়বে। মকরের রিলেশনশিপের ক্ষেত্রেও আঠারোই সেপ্টেম্বর থেকে পজিটিভ হবে। বর্তমানে অনেকেই আছেন মকর রাশির রিলেশনশিপ নিয়ে নানাবিধ দুশ্চিন্তার মধ্যে আছেন, প্রতিবন্ধকতা বারংবার আসছে এবং আপনি চেষ্টা করছেন বিষয়টাকে নিয়ন্ত্রণ করার, যাতে আপনার রিলেশনশিপ, যাতে আপনার সম্পর্ক ইত্যাদি ইত্যাদি জায়গাগুলোকে আপনি আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু কোথাও যেন গিয়ে আপনি একটা বাধার সম্মুখীন হচ্ছেন, বারংবার একটা বাধা আপনার চলে আসছে। এই ধরনের বিষয় আমি একটাই মন্তব্য করব যে মকরে মকর রাশির জাতক জাতিকাদের সিগনিফিকেন্টলি কিন্তু বলা যেতে পারে পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে এবং বাড়বে, সেটি কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। আঠারোই সেপ্টেম্বরের থেকে সম্পর্ক বেটার হবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের থেকে শুরু করে যে কোনো ধরনের সম্পর্ক, সেটা এক্সট্রা ম্যারিটাল হলেও পজিটিভিটির মাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ম্যারেজ নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, দেখুন ম্যারেজ লাইফ নিয়ে মকরের এই মুহূর্তেই পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশানের জায়গা নেই, কারণ যে প্রবলেম আপনার শুরু হয়েছিল দীর্ঘদিন আগে, সেই প্রবলেম এই মুহূর্তেও আপনারা পূর্ণাঙ্গ সমাধান করে উঠতে পারেননি। এবং যেখানে আপনার অপোনেন্টের থেকে সমস্যা বেশি তার পরিবার, সেখানে এত সহজে বিষয়টি যে মিটবে সেটা কিন্তু বলা যায় না। সো এখানে দাঁড়িয়ে এটা বলা যেতে পারে এই মুহূর্তেই পূর্ণাঙ্গ যে ঠিক হয়ে যাওয়ার অবকাশ সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। It will take more time, এখানে অনেক সময় লেগে যাবে বা আরও সময় লাগবে বলে আমি অন্তত মনে করছি। আর ডিভোর্স চলছে যাদের, দেখুন ল লিটিগেশন নিয়ে মকরের পজিটিভিটি আছে। মকরের একটা বিষয় মাথায় রাখতে হবে, এমন কিছু টক্সিক রিলেশনশিপে মকর আছেন, এমন কিছু টক্সিক ম্যারিটাল লাইফে মকর আছেন, এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করার প্রাসঙ্গিকতা ও প্রয়োজনীয়তা উভয় রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের আমরা যদি কর্মজীবন নিয়ে আলোচনা করি, দেখুন দশম ভাব থেকে আমরা কর্মের বিচার করি, আপনারা জানেন দশম ভাবের অধিপতির নানাবিধ অবস্থা মকরের কর্মজীবনকে প্রভাবিত করেছে, প্রচুর পরিমাণে প্রভাবিত করেছে। এবং এক কথায় বলতে হলে মকরের নানা রকমের প্রফেশনাল প্রবলেম বিগত কয়েক মাসের মধ্যে আমরা পেয়েছি এবং এখনও বলতে গেলে মকরের অনেকেই আছেন তাদের নানাবিধ প্রবলেম কন্টিনিউয়াসলি চলছে। যদি আমরা সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে কথা বলি, আমি এটুকু মনে করি মকর রাশির জাতক জাতিকাদের স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা দেখা যায়। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন আঠারোই সেপ্টেম্বর থেকে ধনাত্মকতা বাড়বে। ট্যাক্স রিলেটেড কাজ, ইনকাম ট্যাক্স হতে পারে, আইটি বা বিভিন্ন রকম জিএসটি রিলেটেড বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, ভ্যাটের সাথে যুক্ত রয়েছেন হয়তো প্রতিবেশী দেশে, পজিটিভিটির মাত্রা আছে। যারা যুক্ত রয়েছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে পজিটিভিটির মাত্রাটা প্রচুর পরিমাণে পাবো। কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যারা যুক্ত, কন্টেন্ট রাইটিংয়ের সাথে যারা যুক্ত, পজিটিভিটির মাত্রা লক্ষ্য করা যায়। তবে যারা ফ্রিল্যান্সার আছেন মধ্যম প্রকৃতির চলবে। যারা শেয়ার মার্কেটে আছেন খুব ভালোভাবে বুঝে শুনে লগ্নি করবেন। কয়েকটি লগ্নি খুব সুন্দর চলছিল, কিন্তু মাঝের কয়েকটা দিন যেভাবে ডিস্টারবেন্স গিয়েছে, এই ডিস্টারবেন্সের যদি পুনরাবৃত্তি হয় তাহলে কিন্তু পুরোটাই বন্ধ করতে হতে পারে। তাই বুঝে শুনে ভাবনা চিন্তা করে তারপরে এগোনোর চেষ্টা করুন। আমি ব্যক্তিগতভাবে মনে করি পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা লেখালেখির কাজ করেন, পোয়েট আছেন যারা, যারা উপন্যাস লেখেন, সাহিত্য রচনা করেন, শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা। এনজিও রিলেটেড কাজ যারা করেন ওভারঅল কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছি। তবে পলিটিশিয়ানদের শত্রুর মাত্রা বাড়তে পারে, প্রচুর পরিমাণে শত্রু পলিটিশিয়ানদের লক্ষ্য করা যায়, যে কারণে তাদেরকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেব। যারা সিঙ্গার রয়েছেন, যে কোনো স্টেজ পারফর্ম করেন, ধনাত্মকতার মাত্রা বাড়বে। হ্যান্ডলুমের কাজ যারা করেন, বুটিক্সের কাজ যারা করেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে। হাতের কাজের দক্ষতামূলক বিকাশ ঘটানোর চেষ্টা যারা করছেন তাদের ক্ষেত্রেও বেশ পজিটিভিটির মাত্রা লক্ষ্য করা যায়। মকর রাশি জাতক জাতিকাদের ওভারঅল এই সকল বিষয়বস্তুতে আমি আশাবাদী ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়েও কোনো সন্দেহ প্রকাশ করছি না। প্রশ্ন হলো মকরের চাকরি জীবন। চাকরি নিয়ে মকরের বর্তমান জায়গাটা যে খুব স্যাটিসফ্যাক্টরি সেটা কিন্তু একদমই নয়, কারণ পরিবর্তন করতে গিয়ে বাধা, নানা রকম মেন্টাল প্রেশার, ইভেন বসের সাথে ঝামেলা, অফিসিয়াল নানা রকমের প্রবলেমের মধ্যে ম্যাক্সিমাম মকরই রয়েছে। এবার এটা তো নয় যে মকরের একশো জন চাকরি করে সবার সমস্যা, সেটা কি কখনো হতে পারে? কিন্তু প্রত্যেকেরই কোথাও না কোথাও একটা মেন্টাল ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা, একটা মেন্টাল প্রেশারের জায়গা, সেটা কিন্তু চলছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে মকরের জবের জায়গাটা কতটা সিকিওর, আমি বলবো দেখুন এখনও সিকিউরিটি কিন্তু অতটা নেই। অনেকের ক্ষেত্রেই জব ইদানিং হালে করে সমস্যা হয়েছে, চলে গেছে। তবে এটুকু আপনাদের আমি বলতে পারি, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের তেইশ তারিখের পর থেকে মকর রাশির জাতক জাতিকাদের চাকরি জীবনে উন্নতি হবে। প্রাইভেট সেক্টরে যারা আছেন, বিশেষ করে মেডিকেল সেক্টরে, এডুকেশনাল সেক্টরে, ইনফরমেশন টেকনোলজি রিলেটেড সেক্টরে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি লাইনে যারা আছেন প্রাইভেট সেক্টরে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে গভর্নমেন্ট সেক্টরেও পজিটিভিটি আছে এবং আমি মকর রাশির ক্ষেত্রে এটা এক্সপেক্ট করছি কিছু পরিবর্তনের জায়গা তৈরি হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে আপনি যে কোম্পানিতে আছেন, অনেক ক্ষেত্রে দেখা যাবে তেইশে সেপ্টেম্বরের পর, কারণ সিক্স হাউসের সাথে আমরা কিন্তু নাইনথের একটা কম্বিনেশন পাচ্ছি, যেটি কিন্তু এই বিষয়কে নির্দেশ করে যে মকরের পরিবর্তনের জায়গা আসতে পারে চাকরি জীবনে। বর্তমান প্লেস পরিবর্তন হতে পারে, বর্তমান প্রজেক্ট পরিবর্তন হতে পারে। ইভেন যারা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশান নিচ্ছেন, আপনারা জানেন যে তেইশ তারিখ থেকে বুধাদিত্য রাজযোগ আপনার তৈরি হবে নবমভাবে, দশমপতি দশমে থাকবেন। সো এটাও বলা যেতে পারে যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা আসবে। School education department, law department, যে কোনো আর্কিটেক্ট বা civil construction related government sector যদি থেকে থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ, পুলিশের ক্ষেত্রে মোটামুটি চলবে। যারা যুক্ত হতে চাইছেন ডিফেন্সে কিছুটা বেটার হতে পারে, তবে এই সময় আইবিপিএস বা সমগোত্রীয় পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনাটা বাড়বে। যে কোনো ধরনের জব যেটি ক্লার্কিয়াল বিষয়কে রিপ্রেজেন্ট করে তাতে কিন্তু পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে অ্যাভিয়েশন সেক্টর, যারা পাইলট আছেন, যারা কেবিন ক্রু আছেন, যারা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধি হবে বলে মনে করছি। এবার চলুন একটু ব্যবসা নিয়ে আলোচনা করা যাক মকরে। দেখুন, মকরের সপ্তমের অবস্থান কেমন এটা আগে বুঝতে হবে। সপ্তমের যে তিনটি নক্ষত্র আছে তাদের অবস্থান কেমন সেটা বুঝতে হবে। যেখানে বৃহস্পতি, স্যাটার্ন, অ্যালং উইথ that আমরা কিন্তু মার্কারি পাচ্ছি, মার্কারি ভালো পজিশনে থাকবে, বৃহস্পতি ভালো পজিশনে থাকবে। এবং সিগনিফিকেন্টলি আপনি একটা জিনিস লক্ষ্য করুন, সেটা কিন্তু মকরের সাপেক্ষে, এবং পুষ্যার যে অধিপতি স্যাটার্ন সেও ভালো পজিশনে থাকবে। দেখুন, একটা বিষয় খুব ভালোভাবে বুঝুন, আমরা নক্ষত্র নিয়ে আলোচনা করি, একটা গ্রহ একটি নির্দিষ্ট নক্ষত্রে বা নক্ষত্রপুঞ্জে আছেন, আমরা সেই গ্রহটির ফাইনেস্ট বা আরও স্পেসিফিক ফলাফলের জন্য নক্ষত্র বিচার করি। ঠিক তেমনি আপনার লগ্নভাব, তার একটা লগ্ন স্ফুট আছে, একটা ডিগ্রি আছে, যে সে একটি নির্দিষ্ট রাশিতে তিরিশ ডিগ্রির মধ্যে ঠিক কত ডিগ্রিতে বসে আছে, এবং সেই ডিগ্রি সেই অবস্থানেও একটি নক্ষত্রপুঞ্জ রয়েছে। সিমিলারভাবে ভাবুন, তাহলে সেই নক্ষত্রপুঞ্জের ফলাফলও আপনি কিন্তু আপনার স্বাস্থ্যে পাবেন। ঠিক তেমনি টেন্থ কাপস, ঠিক তেমনি সেভেন্থ কাপস, তার যে নক্ষত্রপুঞ্জগুলো সেগুলোও প্রভাব বিস্তার করবে, এটা স্বাভাবিক। সো আমরা কর্মজীবনের ক্ষেত্রে মকরের মনে করছি যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটি বাড়তে চলেছে। অনেকে প্রপার্টিশিপে কাজ করেন, প্রমোটার রয়েছেন, ল্যান্ড প্রপার্টি ইত্যাদি নিয়ে কাজ করেন, আটকে থাকা জায়গা যদি থেকে থাকে সেগুলো দেখবেন এখন হয়ে যাবে। গাছের কারবার করেন যারা, নার্সারি, আসবাবপত্র পজিটিভ আছে, ফুলের ব্যবসা পজিটিভ হবে, ভেজিটেবলের ব্যবসা পজিটিভ হবে, যে কোনো ফার্টিলাইজারের বিজনেস পজিটিভ হবে, যে কোনো গ্রোসারির ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বাড়বে, কনস্ট্রাকশন পজিটিভ হবে, কন্ট্রাক্টর রয়েছেন যারা পজিটিভ হবে, ভেহিকেলের ব্যবসা একটু মন্দা কিন্তু যেতে পারে, অর্নামেন্টস মোটামুটি পজিটিভ, রাইস গ্রেনস ইত্যাদি শস্য মজুতদার হিসেবে যারা কাজ করেন একটু মিডিওকর কিন্তু যেতে পারে। এমনিতে মেটাল কিছুটা পজিটিভ বলা যায়। ওভারঅল ব্যবসা খুব নেগেটিভ যাবে না, তবে কিছু পেন্ডিং কাজ ব্যবসায় কমপ্লিট হতে পারে এবং কয়েকটি ক্ষেত্রে আমরা ধনাত্মকতাই দেখতে পাবো। ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের ক্ষেত্রে ধনাত্মকতা পাবো, গার্মেন্টস, বুটিক, হ্যান্ডলুম পজিটিভ কিন্তু হবে। ওভারঅল যারা মেডিসিনের ব্যবসা করেন ধনাত্মক হবে, এডুকেশনাল যে কোনো প্রোডাক্টসের ব্যবসা করেন ধনাত্মক হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।